একজন প্রান্তিক কৃষক হিসেবে আমি মোটামুটি সব ধরনের চাষাবাদই করে থাকি, যেমন বেগুন, পেঁয়াজ, মরিচ, ধান, পান, কালাই ইত্যাদি। তো আমি যে জমি থেকে কথা বলছি, এতে এই জমিটাতে অর্ধেক পরিমাণ অংশে আমি বেগুন চাষ করছি এবং কিছু অংশে মরিচ। তো মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া থেকে এবার সম্পূর্ণ নতুন একটা ফসল আমাকে দিয়েছে বর্ষাকালে চাষাবাদের জন্য, সেটা হচ্ছে পেঁয়াজ। আমরা সাধারণত তো জানি যে পেঁয়াজটা সাধারণত শীতকালে হয়ে থাকে, অন্য সময় হয় না। কিন্তু আমাকে যে পেঁয়াজটা দেওয়া হয়েছে এটা হচ্ছে বাড়ি পেঁয়াজ পাঁচ বা গ্রীষ্মকালীন পেঁয়াজ, যেটা সারা বছর চাষযোগ্য। সুতরাং বর্ষাকালে এটা চাষাবাদ করা হচ্ছে। আমি সেখান থেকে চারা নিয়ে আসছিলাম এবং আমি আমার কিছু অংশ আমি এবার চাষাবাদ করেছি। তো আজকে সকাল থেকে জমিটা নিড়ানি দিচ্ছিলাম, বৃষ্টির কারণে এই মুহূর্তে আর নিড়ানো যাচ্ছে না। তো আমি এখন দেখাবো আপনাদের যে আমার পেঁয়াজটার বর্তমান অবস্থা কি। প্রায় বিশ থেকে পঁচিশ দিন হলো আমি পেঁয়াজটা রোপণ করেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন। তো নিড়ানোর সময় যতটুকু অনুভব করলাম যে গাছের গোড়ায় যে গোড়টা হচ্ছে, মানে বিশ পঁচিশ দিনে খুবই সুন্দর এবং এখন পর্যন্ত কোনো গাছ মারা যায়নি এবং গাছের যে কালাম বা রং বা গাছের যে সতেজতা, তাতে করে মনে হচ্ছে যে খুব একটা সমস্যা হবে না, ফলন খুব সুন্দর হবে এবং সারা বছর চাষ চাষাবাদ যোগ্য, সেটা দেখলেই বোঝা যায়। এবং জমিতে এখন আমার পার্শ্ববর্তী বেগুন আছে, এই পাশে মরিচ আছে এবং এখানে আছে হচ্ছে পেঁয়াজ। তো যদিও অফ সিজন বা এই সিজনে কখনো পেঁয়াজ হয়নি, তো এইটা যেভাবে যেভাবে গ্রোথ বা বৃদ্ধি পাচ্ছে বা যেরকম গাছের যে অবস্থা, তাতে করে মনে হচ্ছে যে এটা খুব ভালো ফলন হবে। এবং আমি অন্য অন্য ফসলের চাইতে মোটামুটি একটু বেশি আশাবাদী, কারণ যেহেতু এবার প্রথমবার চাষাবাদ করছি এবং ইনশাল্লাহ খুব ভালো ফলন আশা করছি। তো যদি ভালো হয় আগামীতে আরও বড় পরিসরে চাষাবাদ করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।